কত সুন্দর পাখির কিচিরমিচির। বসন্তকাল আসলে কিন্তু এই শব্দটা খুবই পরিচিত, তাই না? ভালো লাগে। বসন্তকাল আসা মানেই হলো ও মাই গড, এই জায়গাটা কত ঠান্ডা বাতাস, তাই না? দেখেন, ওয়াও। গ্রামে না আসলে এগুলো মিস করবেন। কি সুন্দর পাখি ডাকতেছে। শুধু শুধু কি বলে, ধনধান্যে পুষ্প ভরা আমাদের এই বসুন্ধরা। এই দেখেন, এই বসন্তকাল বাতাসটা কি মধুর। এই কালটা সারা জীবন থাকে না কেন? এত ভাল লাগে আমার এই কালটা। শীতকাল বলেন, গরমকাল বলেন, বসন্তকালের মতন কোনো কালই আমি খুঁজে পাই না। নতুন পাতা কি সুন্দর দেখা যাচ্ছে, সব পুরনো পাতা পড়ে গিয়ে নতুন পাতাগুলো হয়েছে। ওয়াও, উফ, সবুজের দিকে তাকালে মনে হয় চোখের দৃষ্টিটা আরও বেড়ে গেল। ভাল লাগে। বাতাসে গ্রামের রাস্তাগুলো দেখেন। ওয়াও, সিনগুলো, মাই গড। বাতাসে যে ধানগুলো নড়তেছে, oh my God, just wow. Feel করেন যে কি সুন্দর না, এত সুন্দর, মানে চোখ ফেরানো যাচ্ছে না। ভাল লাগে। আর এই বাতাসটা যে কি সুন্দর, মাই গড।